ইমাম হোসেন কারবালার ময়দানে তখন একাই ছিল, আর অন্যদিকে নয় লক্ষ লস্কর। ইমাম হোসেন বীরপুরুষের মতো হামলা করল। তখন ইয়াজিদ বাহিনীর সৈনিকরা ছিন্নভিন্ন হয়ে পালাতে শুরু করে দিল, কিছু মাটিতে পড়ে গেল। ইমাম হোসেন ইয়াজিদ বাহিনীর হাজার হাজার সৈনিককে হত্যা করছিলেন। ইয়াজিদ বাহিনীর ফৌজ ঘুরে দেখে তারা ভয়ে পালাতে শুরু করল। তারপর আসমান থেকে ইমাম হোসেনের কাছে আওয়াজ এলো, এ ইমাম হোসেন, আল্লাহ তোমার উপর রাজি হয়ে গিয়েছে। এই শব্দ শুনে ইমাম হোসেন দাঁড়িয়ে পড়েছিল। তারপর ওমর বিন সাদ সিমারকে বলল, আমি নিজে আলীর কাছ থেকে শুনেছি আমার সব ছেলের মধ্যে হোসেন সবথেকে বেশি যুদ্ধ করতে পারে। এই লোক ইমাম হোসেনকে কাছ থেকে মারা অসম্ভব ব্যাপার। তোমরা দূরে চলে যাও আর দূর থেকে ইমাম হোসেনকে তীর মারো। দশই মহরমের দিন ইমাম হোসেনের সাথীরা যখন এক একজন করে সবাই শহীদ হতে থাকল, তখন আলী আকবর নিজের আব্বুর কাছে এসে আলী আকবর বলল, আব্বু, আমাকে হুকুম দেন, আমিও যুদ্ধ করতে যাব। এ কথা শুনে ইমাম হোসেনের চোখ দিয়ে পানি চলে এলো। তারপর ইমাম হোসেন হাত তুলে দোয়া করল, আল্লাহ তুমি সাক্ষী থেকো, আমি ওকে যুদ্ধ করতে পাঠাচ্ছি। হে আল্লাহ, আমি তোমার রাস্তায় এই ছেলেকেও কুরবানি করলাম। আলী আকবর হুকুম নিয়ে যুদ্ধের ময়দানের দিকে ঘোড়ার উপর রওনা হয়ে ইয়াজিদের বড় ফৌজদের উপর হামলা করল। আলী আকবর অনেক বাহাদুরি দেখিয়ে একাই অনেক দুশ্মন সৈনিককে শহীদ করে দিল। দুশ্মনগুলো অনেক ভয় পেয়ে গিয়েছিল, কেননা আলী আকবর অনেক তাড়াতাড়ি লড়াই করছিল। প্রথম হামলায় অন্তত আটশো ইয়াজিদের লোককে শহীদ করে দিয়েছিল। কিন্তু অনেকক্ষণ যুদ্ধ করার পর সে হাঁপিয়ে গিয়েছিলেন। সে তার আব্বুর কাছে ফিরে এসে বললেন, আব্বু, আমার অনেক পিপাসা লেগেছে, আমাকে যদি এক ঘটি পানি দেন তাহলে আমি দুশ্মনদের সাথে আবার লড়াই করতে পারব। ইমাম হোসেন চোখের পানি ফেলা বন্ধ করে বলল, এ আমার ছেলে, আল্লাহর মর্জি যাতে পানি ছাড়া যুদ্ধ করতে পারি। এ আলী, যাও, তোমার দাদা তোমার জন্য অপেক্ষা করছে। তারপর আবার আলী আকবর দুশ্মনদের সাথে লড়াই করছিল। তখন ইয়াজিদ ফৌজদের একজন সৈনিক পেছন থেকে তীর মারে। তখন একজন জালিম হজরত আলীর বুকে বল্লাম মেরে এপার ওপার করে বল্লামটি ভেঙে দিলেন। তারপর বলতে লাগল, এবার দেখব হোসেন তার ছেলের বুকের ভেতরের বল্লাম কি করে বার করে। আলী আকবর মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ার সময় বলল, আব্বু, আমাকে সাহায্য করো। ইমাম হোসেন হজরত আলী আকবর কাছে গিয়ে ওর মাথা কোলে নিয়ে সে দেখল হজরত আলীর হাত তার বুকের উপর। হজরত ইমাম হোসেন হজরত আলীকে বলল, বেটা, তোমার বুকের উপর অনেক যন্ত্রণা। আলী আকবর বলল, একজন জালিম আমার বুকের ভেতর বল্লাম মেরে ওখানে ভেঙে ফেলেছে। আর সে বলল, এবার দেখ হজরত হোসেন এই বল্লামটি কি করে বার করবে। তখন ইমাম হোসেন আকাশের দিকে মুখ করে বলল, এ আমার দাদা ইব্রাহিম, দেখো আমার আলী আকবরকে কিভাবে কুরবানি করলাম, না আমার চোখে কোনো কাপড়, না আলীর হাত পা বাঁধা। ইমাম হোসেন এক হাতে জমিনে রাখলেন আর অন্য হাতে হজরত আলীর বুকের ভেতরের বল্লামটি বার করেন। যখনই ইমাম হোসেন বল্লামটি আলী আকবরের বুকের ভেতর থেকে টেনে বার করার সাথে সাথেই কলিজাটা বার হয়ে আসে, আর তখন আলী আকবর যন্ত্রণায় ছটফট করতে থাকে, আর হজরত আলী ওখানেই শহীদ হয়ে যান। ইমাম হোসেন আসমানের দিকে হজরত আলীর রক্ত ছুড়ে বলল, ইয়া আল্লাহ, আমি আমার নানার দিনের জন্য আমি মোহাম্মদকে কুরবান করে দিলাম। হজরত আলী শহীদ হওয়ার পর যখন সবাই এক এক করে শহীদ হতে লাগল, হজরত কাসেম আপন চাচার কাছে গিয়ে বলল, ও আমার আপন চাচা, আমাকেও যুদ্ধের হুকুম দাও। ইমাম হোসেন বলল, ও আমার ভাইপো, তুমি অনেক ছোট, তোমাকে আমি কি করে পাঠাব? হজরত কাসেম বলল, আমার আম্মি আমাকে শিখিয়েছেন, যখনই মোকা পাবে তখনই আপন চাচা হজরত হোসেনের উপর যান কুরবানি করে দেবেন। তখনই হজরত কাসেমের আম্মির ইমাম হোসেন আলাইহি ওয়াসাল্লামের কথা মনে পড়ল। সে হজরত কাসেমকে তাবিজ পরিয়েছিলেন, যে তাবিজ ওর আব্বা হাসান ছোটবেলায় পরিয়েছিলেন, আর বলে গিয়েছিল, যখনই আমার ভাই হোসেন বিপদে পড়লে এই তাবিজ খুলবে। তখন হজরত কাসেম তাবিজ খুলল আর সে দেখতে পেল তার আব্বুর চিঠি, আর তাতে লেখা ছিল, ও আমার ভাই হাসান, যদি হজরত কাসেম তোমার কাছে আছে তাহলে আমার তরফ থেকে তাকে তুমি কুরবানি করে দিবেন। হজরত কাসেম এ চিঠি নিয়ে দৌড়ে তার আপন চাচা হাসানের কাছে গেলেন। হজরত হাসান চিঠিটি নিজের চোখে পড়লেন আর কাঁদতে লাগলেন আর বলল, ভাইপো যাও, তুমি আল্লাহ তোমার সাথে আছে, আল্লাহর ভরসায় তোমাকে পাঠালাম। হরত কাসেম ময়দানে গিয়ে নিজের বাবার আমামা বেঁধে যখন লোহার জাহরা পড়ার চেষ্টা করে, তখন তার ছোট্ট শরীর ঢাকা যায়নি, কিন্তু সে বলল, চাচা যেমন হোক না কেন আমাকে পাঠিয়ে দিন, মনে হয় আল্লাহ আমাকে এভাবেই ইসলামের মদত করতে চাইছেন। হজরত কাসেম উঁচু আওয়াজ করে আল্লাহু আকবার বলে সিংহের মতো ময়দানে চলে গিয়ে ইয়াজিদ ফৌজকে চেঁচিয়ে বলল, আমি আলীর পিতা আব্বাসের ভাইপো আর হাসানের ছেলে, যে আমার সাথে যুদ্ধ করবে সামনে এসো। ইয়াজিদের ফৌজ হাসতে লাগল, এই ছোট্ট বাচ্চা আমাদেরকে চেঁচাচ্ছে। ইয়াজিদের ফৌজে আশরাক নামের একজন সিপাহী ছিলেন, যিনি হাজার ভিড়ের মাঝে লড়াই করত। ওমর বিন সাদ নিজের সিপাহীকে আশরাককে বললেন, যা এই বাচ্চাটাকে মেরে আয়। সিপাহী আশরাক বললেন, এটা তো বাচ্চা, একে আমার ছেলে মেরে দিবে। আশরাক তার নিজের ছেলেকে পাঠিয়ে দিল। হজরত কাসেম প্রথমেই ওকে শহীদ করে দিল, তারপর দ্বিতীয় ও তৃতীয় ছেলেকে পাঠালো, তাদেরকেও শহীদ করে দিল। তারপর আশরাফ নামে সিপাহী নিজেই এলো এবং লড়াই করল। হজরত কাসেম তাকেও জবাব দিল। আশরাফ নামের সিপাহীকেও প্রথমবারই মেরে দিল। শেষে ইয়াজিদের ফৌজ চারিদিক থেকে হামলা শুরু করল। কেউ তরোয়াল মারছিল, কেউ তীর মারছিল। কিছু সিপাহী আপন ঘোড়া দিয়ে হজরত কাসেমকে পিষে ফেলল। হজরত কাসেম উঁচু আওয়াজ করে বলল, চাচা ইমাম হোসেনের মতনই এই আওয়াজ ছিল। কারেন্টের মতো দৌড়ে এলো। যতক্ষণ এসে পৌঁছাল ততক্ষণে হজরত কাসেমের রূহ কবুজ হয়ে গিয়েছিল। হজরত ইমাম হোসেন বলেছিল, হে আমার ভাতিজা, আল্লাহ তোমাকে জান্নাতে তোমার আব্বু হাসানের সাথে দেখা করেন। ইমাম হোসেন হজরত কাসেমের সেই রক্তাক্ত শরীরকে তুলল। হজরত জানাব জানতে চাইল, ভাই এটা কার জানাজা? ইমাম হোসেন বলল, এটা আমার ভাই হজরত হাসানের ছেলে কাসিমের জানাজা। আম্মি উম্মে ফারবা বলেছিল, আমি মদিনা যাব। তখন হাসান এর কবরের কাছে গিয়ে বলল, আপনার ছেলে হজরত কাসেম আপনার মনের আশা পূরণ করে দিয়েছে। হজরত কাসেম আলাইহি সাল্লামের শাহাদাতের পর কারবালার পরিস্থিতি অনেক খারাপের দিকে চলে গেল।
একা করে ইমাম হোসেনের আজিজ সব শহীদ হতে থাকল। তারপর ইমাম হোসেনের আদরের ভাই হজরত আব্বাস আলাইহি সাল্লাম ও শহীদ হয়ে গেল। যখন হজরত আব্বাস শহীদ হয়ে গেল তখন ইমাম হোসেন বলল, এখন আমার কোমর ভেঙে গিয়েছে, কেননা হজরত আব্বাস এই হোসেনের লস্করের সালার ছিল। এরকমভাবে কারবালার ময়দানে সব আজিজ জান দেওয়ার জন্য এক এক করে সবাই শহীদ হয়ে গেল। এখন শুধু কারবালার ময়দানে ইমাম হোসেন একাই ছিল। এক এক করে ইমাম হোসেন আল সালামের পায়ের নিচে কুরবানি হতে থাকল। জমিন তখন কথা বলছিল, ও আমার হজরত, আমাকে হুকুম দাও, আমি ফেটে গিয়ে এই জালিমদেরকে মিটিয়ে দেব। কখনো আসমানও বলছিল, আমাকে হুকুম দাও, আমি আগুনের বৃষ্টি দেব। তো কখনো ফারিস্তার আওয়াজ আসে, হোসেন আমাকে হুকুম দাও, আমি এই দুশ্মনদের খতম করে দেব। কিন্তু ইমাম হোসেন আল সালাম তিনি বলছেন, আমার মন ধৈর্য ধরেছে, এটাই আল্লাহর মর্জি, আমার রক্তের দ্বারাই ইসলাম সর্বকালের জন্য জীবন ফিরে পাবে। আমার শাহাদাতের পর কেউ হিম্মত করবে না যে আমার নানার শরীয়তকে মিথ্যা বলবে। ইমাম হোসেন আল সালাম সব নিজের বাচ্চা থেকে বুড়ো এবং সাথীদেরও কারবালার ময়দানে এক এক করে সব কুরবান করে দেয়। যখন সব শহীদ হয়ে গেল, হরত আলী আকবর আল সালাম, হরত কাশেম আলাইহি সাল্লাম, হরত আব্বাস আল সালাম, হরত আলী আশকার আল সালাম, হরত ইবনে মাজাহিদ ও শহীদ হয়ে গেল। তারপর ইমাম হোসেন আলাইহিস সাল্লাম বিবিকে বিদায় বললেন। মেয়েকে আশা দিয়ে শেষে তার কলিজার মেয়েকে বলল, আমার বাচ্চা, আমি এখন চলে যাচ্ছি, তোমরা সবুর করো। সকিনা কেঁদে বলল, আব্বু আজকে যে যুদ্ধের ময়দানে যাচ্ছে সে আর ফিরে আসছে না, আব্বু আপনি ফিরে আসবেন। ইমাম হোসেন আলাইহি সাল্লাম বলল, ও আমার মেয়ে, এই রক্ত দিয়ে তোমার নানার ইসলামকে বাঁচাতে হবে, আল্লাহ আমার কাছে এটাই চাইছে। তারপর ইমাম হোসেন আলাইহি সাল্লাম ঘোড়ার পিঠে চড়ে ময়দানে চলে গেলেন আর চেঁচে বললেন, আমি হোসেন রাসূলুল্লাহর নাতি, আলীর ছেলে, মা ফাতেমার জান। তোমরা কেন আমার উপরে তীর ছুটছ? আমি কোন শরিয়াতের খারাপ কাজ করেছি? আমি কারো হক নষ্ট করেছি? তোমরা আমার বাচ্চাকে হত্যা করে দিয়েছ, আমাকে তিন দিন ধরে পিপাসায় রেখেছ, এটাই তোমাদের ইনসাফ। কিন্তু ইয়াজিদের ফৌজ বলল, আমরা তোমাকে তোমার বাবার আলীর জন্য হত্যা করতে চাইছি। ওমর বিন সাদ হুকুম দিল, হোসেনের কথা শুনো না, হামলা করো। তারপর ইমাম হোসেন ময়দানের দিকে এগিয়ে আছে আর ইয়াজিদ বাহিনীর ফৌজদের মাথাটা আলাদা করতে থাকে। কারবালার ময়দানে জুলফিকার তলোয়ার ইয়াজিদ ফৌজদের নাস্তানাবুদ করতে থাকেন। তখন ইয়াজিদ ফৌজ পালাতে শুরু করে দিল। তখন ওমর বিন সাদ বলল, যদি এভাবেই হোসেনের তলোয়ার চলতে থাকে তাহলে লস্করের লক্ষ লক্ষ সৈন্য বাহিনী শেষ হতে বেশি সময় লাগবে না। তারপর আসমান থেকে আওয়াজ এলো, হোসেন, তোমার উপর তোমার আল্লাহ রাজি হয়ে গিয়েছে। হজরত ইমাম হোসেন জুলফিকার মোবারক থামাল আর ওমর বিন সাদ বলল, কেউ হোসেনের কাছে যাবে না, ওকে দূর থেকে তীর মারো, তরোয়াল মার, বল্লুম মারো, চারিদিক থেকে যে যেভাবে পারবে ওকে দূর থেকে মারো। তারপর হোসেন উপর চারিদিক থেকে ইয়াজিদ ফৌজ সবাই হামলা করে দিল। ইমাম হোসেন আলাইহি সাল্লাম একাই ছিল, কিন্তু সিংহের মতো লড়াই করছিল।
এস এম এস দুশ্মনগুলো চারিদিক থেকে তার ছাতিকে ঝাঁঝরা করে দিল তীর মেরে। এতগুলো তীর মেরেছিল, তীরের কারণে তার শরীর দেখা যাচ্ছিল না। তখন ঘোড়ার উপর থেকে মাটিতে পড়ে গেল, ঘোড়ার মধ্যেখানে ছিল আর চারিদিকে শুধু তীর আর তীর ছিল। যারা ইমাম হোসেন আলাইহি সাল্লামের চেহারা দেখেছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা নজরে এসেছিল। কেউ কাছে আসতে পারছিল না। শেষমেশ সিমার এলো, সে ইমাম হোসেন আলাইহি সাল্লামের মাথা কাটতে চাইল। যখন সে প্রথম কোপ দিল, তখন তামাম আম্বিয়া আলাহি সাল্লামের রূহ চেঁচিয়ে উঠল। হজরত আদম আলাইহি সাল্লাম বলল, আমি দেখতে পারব না। হজরত নূহ আলাইহি সাল্লাম বললেন, আমার চোখে দেখতে পারব না। তারপর হজরত ইব্রাহিম আলাইহি সাল্লাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি তো আমার চোখে পট্টি বেঁধেছিলাম, আমি এটা দেখতে পারব না। তামাম আম্বিয়া তাদের নিজের নিজের চোখ বন্ধ করে দিল। সীমার যখন হোসেনের গলা কাটতে যাচ্ছিল, তখন সে ভাবল হোসেন তাকে বদদোয়া দিতে পারে। কিন্তু ইমাম হোসেন আলাইহি সাল্লাম সেই সময়ও আল্লাহর শোকর আদায় করছিল, আল্লাহ আমার বাচ্চাদের আমার কুরবানি যাতে কবুল করে নেয়, তোমার আরও শুক্রিয়া আদায় করছি, নবীর নাতিকে এই আজিম কুরবানির জন্য নিয়েছে। যদি আমার হাজারো জান থাকত, একজনকে তোমার ইসলামের জন্য কুরবানি করে দিতাম। সালাম জানাই তোমাকে হোসেন আলাইহি ওয়াসাল্লাম, সালাম হে আলে মোহাম্মদ আল সালাম। সাসালা জানাচ্ছি সেই শহীদদেরকে যারা কারবালার ময়দানে ইসলামের হেফাজতের জন্য সবকিছু কুরবানি করে দিয়েছেন আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শব্দ পুরো দুনিয়ায় ছড়িয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, আপনি সেই কারবালার কাহিনী শুনলেন যেখানে ইমাম হোসেন আলাইহি সাল্লাম ইসলামের জন্য পুরো পরিবারকে কুরবানি করে দিল। কিন্তু এই কাহানি কি এখানেই শেষ হয়ে গেল? এখনও অনেক কষ্ট বাকি আছে। আমি আপনাদেরকে পরের ভিডিওতে বলবো ইমাম হোসেনের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদাতের পর কি ঘটেছিল, কি করে জয়নব সালাহমুল্লার আলেহি আর ইমাম হোসেনের মা বোনদের মাথার চাদর কেড়ে নিয়েছিল, কি করে মাসুম বাচ্চাগুলোকে বন্দি করে রেখেছিল, আর কারবালার সন্ধ্যায় বন্দীদেরকে কিভাবে টেনে নিয়ে বেড়াত, ইয়াজিদের দরবারে ইমাম হোসেন রাজিয়াল্লাহু আনহুর মাথা কিভাবে পেশ করা হয়েছিল, আর ইয়াজিদ ইমাম হোসেন রাজিয়াল্লাহু আনহুকে যে শহীদ করেছিল তাকে কি পুরস্কৃত করা হয়েছিল, এর পরের ভিডিওতে তুলে ধরা হবে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।